বছরের জুলাই ছিল বাংলাদেশের জার্নালিজমের আমি বলবো বেস্ট অফ বাংলাদেশ জার্নালিজম আমরা এটা উইকনেস করেছি আবার গত বছরের জুলাইয়ে আমরা ওয়ার্স্ট অফ বাংলাদেশ জার্নালিজম এটাও আমরা দেখেছি আমাদের হাসান মেহেদি তাহির জামান প্রিয় আবু তাহের তোরা ওরা মাঠে নেমে তারা জীবন দিয়ে দিচ্ছে আবার একপাল শকুন গণভবনে যে বলছে এদেরকে খুন করছেন না বলছে আপনি এখন এদেরকে কিছু সাহেস্তা করছেন না কেন খুন করছেন না কেন ইনসাইটমেন্ট করছে এটা তো মানে পৃথিবীর ইতিহাসে এটা খুবই মানে নজির পিঠে আপনি যদি নাজি হিষ্ট্রি গুলো নাজির হিস্ট্রি যদি পড়েন বা মুসুলির ইতালির হিস্ট্রি পড়েন এইগুলো তেমন একটা পাবেন না যে তারা একসাথে হচ্ছে হয়ে বলতেছে যে এদেরকে মারাই নেদেরকে সাহায্যতা করে এদের অধিকারটা কেড়ে নেয় আবার এট দা সেম টাইম দেখেন আমার এখানে আমি জানি না মেহেদী মামুন আসছে কিনা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছোট ভাই তারা কত কয়েক তারা কয়েকজন কত সাংবাদিক ক্যাম্পাসের রিপোর্টার জাহাঙ্গীরনগরের রাত গভীর রাত পর্যন্ত রিপোর্ট করছে বুকে গুলি নিয়ে চিন্তা করা যায় কয় টাকা পায় কয় টাকা আমরা দেই আসলে কতটুকু মূল্যায়ন করি এবারে জার্নালিজমের জুলাইয়ের সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে যে সামনে সুখে সুখের শাড়িতে কারা ছিল একদম আমরা এদেরকে চিনি না কিন্তু এরা অকাতরে তারা শহীদ হয়েছে। দেশের জন্য কাজ করেছেন মানুষের অধিকারের জন্য কাজ করেছেন এটা চিন্তা মানে আপনি একটা আবু তাহের তোরা উনি আসলে যে সুনামগঞ্জ বা নয়াদিগন্তের সুনামগঞ্জ প্রতিনিধি বা জালালাবাদ দৈনিক জালালাবাদের হয়ে ওনাকে আমরা কতটুকুই বা সম্মান দিয়েছি সেই সময় কিন্তু তারা তো যে ঠিকই পুলিশ গুলি করছে তার পাশে দাঁড়িয়ে এবং সবচেয়ে ইয়ে হচ্ছে তার কোনো কিন্তু হোস্টাইল ইনভার এনভারনমেন্টে তার যে একটা জ্যাকেট নাই মাথায় একটা হেলমেট নাই কোন ধরনের কোন সেফটি ইকুইপমেন্ট ছাড়া সামনে দাঁড়িয়ে এসে জার্নালিজম করছে বাংলাদেশের ইতিহাসে এই জার্নালিজমটা আমরা কোনোদিন দেখি নাই আপনি যদি অন্যান্য জার্নালিজম হিস্ট্রি নেন যে দাঁড়িয়ে থেকে পাশে দাঁড়িয়ে হাসান মাহিন্দির যে বর্ণনা আছে হাসান মাহিন্দিকে পাশের থেকে গুলি করা হয়েছে সেই ভাবছিল যে পুলিশের এই সাইডের থেকে যদি সে

অনলাইনে যাচ্ছে না আমেরিকায় পাঠাচ্ছে না আমেরিকা থেকে তার ভাই ওটা অনলাইনে ছেড়ে দিচ্ছে আমার মনে আছে আমি এপিতে পিঠে আছি আমাকে একজন এসে বললেন যে ভাই পুলিশ কিন্তু এপিসি ইউজ করছে ইউএন এর এপিসি ইউএন এর মার্ক দেওয়া এপিসি পুলিশ ইউজ করছে ভয়াবহ জিনিস মানে আপনি ইউএন এর কে পিস কিপিং এ আপনি যে এপিসি যেটা যায় পিসকিপিং রোলে যেটা রোল প্লে করে যেখানে দায়িত্ব আমরা পাঠাই তাকে ইউজ করা হচ্ছে একটা দেশের জনগণকে সাহস্তা করার জন্য তাকে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য এবং ওইটা কেউ ছাপাচ্ছে না দেখে আমার কাছে এসছে এবং তারা কি করলো যে ছেলেটা সে ওই পুরো ভিডিওটা নিয়ে দিনে পাঠিয়ে দিল জানে কোথা থেকে ছাপানো হবে কিন্তু বাইরের থেকে এসে আমরা দেখছি যে এই জিনিসটা হচ্ছে মানে এই সাংবাদিক আপনি চিনেন না এরা কিন্তু প্রেস ক্লাবের থেকে এসে মানে আমি ইউনিয়নের লিগাল বিশাল আমি বড় বড় এই সাংবাদিক কিন্তু না বা একটা পত্রিকার অনেক বড় এডিটর তা কিন্তু খুবই সে মাঠের সাংবাদিক মফসলের সাংবাদিক সে রাস্তায় সারা জীবন রাস্তায় ছিল রাস্তায় দাঁড়িয়ে প্রাউডলি সে তার নিউজ কালেক্ট করেছে এবং যার তার আশেপাশ দিয়ে বৃষ্টির মতো গুলি ছুটতেছে তার আশেপাশ দিয়ে বৃষ্টির মতো রাবার বুলেট ছুটছে টিয়ার গ্যাস খাচ্ছে কোনো তার সেফটি ইকুইপমেন্ট নাই কোনো হেলপমেন্ট নাই কিছু নাই আমার মনে আছে আমরা একটা সময় আমরা আমাদের রিপোর্টার দেখে আমাদের কিন্তু হেলমেট ছিল এপির হেলমেট আমি তখন এপির বুড়ো আমাদের হেলমেট ছিল আমাদের সেফটি ভেস্ট ছিল আমাদের মোটামুটি গগলস ছিল সেফটি গগল ছিল তারপর যেই পরিমাণ গুলি হচ্ছে আমাদের হেড অফিসের বললো বলো কোনো যাওয়ার দরকার নাই আমার রিপোর্টারের সেফটি আমার ফটোগ্রাফারের সেফটিটা ফার্স্টে কিন্তু আমাদের সাংবাদিক ভাইরা বলুন তো বসে নাই তার এডিটর হয়তো বা গণভবনে যে ছুরি চামারের হিসাব নিচ্ছে আর একটা পূর্বাচলে পজ কামানো যায় একটা ব্যাংকের ডিরেক্টর হওয়া যায় বা কোনো একটা পাওয়ার প্ল্যান্টের সে একটা লবিং করা যায় এই ধরদায় সেখানে যাচ্ছে কিন্তু তার জার্নালিস্টের জায়গা কাছে ছারে না যার ফলে আমরা একটা বব মানে আমাদের ইতিহাসে সার্ভে জোন এর পরে এত মহমত একটা আমরা গণভূতান দেখলাম এটা আনবিলিভেবল মানে তারা যেভাবে আপনারা এবং সাথে সাথে আরেকটা গ্রুপ কাজ করছে মাল্টিমিডিয়া রিপোর্টার তারা বসে নাই তারাও কিন্তু খুব একটা কম্পিউটার নিয়ে এসে তার কাজটা করছে এই যে এই জার্নালিজমটা আমরা ওইভাবে আনি নাই আমাদের এই জার্নালিজমটা হাইজ্যাক হয়ে যায় সব সময় ইউনিয়নের ভিতরে এটা হাইজ্যাক করে তবে বড় বড় আমরা যারা বড় বড় জায়গায় আছি তারা হাইজ্যাক করবে কিন্তু এইবার একদম মাঠের সাংবাদিক মফস্বলের সাংবাদিক রাস্তায় দাঁড়িয়ে যে ছবি তুলে সেই সাংবাদিক তারা এই বিপ্লবের সাথে ছিলেন এবং বিপ্লবটা সফল হয়েছে আমি যারা ছিলেন সবাইকে আমি মনে করি আপনারা বাংলাদেশের বাংলাদেশের জার্নালিজমকে আপনারা অন্য মাত্রায় নিয়ে গেছেন এবং অবশ্যই যারা কলঙ্ক করেছে তাদেরকেও সারা বাংলাদেশ চিনে তাদের ভিডিও ফুটে সারা জীবন আমাদের মধ্যে থাকবে ইন্টারনেটের তো লাইভ সারা জীবনে এই কলঙ্ক থেকে তারা বের হতে পারবেন না ওই জার্নালিস্টদের যুগ সারা জীবনের জন্য শেষ আমরা নতুন জার্নালিজম দেখতে চাই আর এবারে জুলাইয়ের থেকে আমাদের আমরা সমস্ত পত্রিকাগুলোকে বলবো প্লিজ আপনাদের মাঠের সাংবাদিককে মূল্যায়ন করেন প্লিজ আপনার মকসরে যে সাংবাদিকটা আছে দেখেন সে আসলে কত টাকা পায় তার একটা সেফটি ইকুইপমেন্ট আছে কিনা তার একটা ভেস্ট আছে কিনা তার একটা হেলমেট আছে কিনা তার একটা গগলস আছে কিনা তার টিআর গেস থেকে নিজেকে প্রোটেকশন দেওয়ার কোনো কিছু আছে কিনা একটু দেখেন তার সেফটিটা এই পাঁচজন সাংবাদিক তাদের সবার যদি সেফটি ভেস্ট থাকতো হয়তো কেউ মারা যেতেন না আমাদের মধ্যে থাকতেন আহত হতেন আমাদের মধ্যে থাকতেন এই আমি আপনাদের সবাইকে যারা এখানে আছেন আমি সবাইকে বলবো প্লিজ সেফটির জায়গায় কোনো কম্প্রোমাইজ যেন আমরা দেখতে না পাই আমাদের ইউনিয়ন ইউনিয়নদেরকে বলবো সেফটির জায়গায় আরো জোরে সোরে বলেন অনেক পূর্বাচলের হিসাব কিতাব করেছেন আমাদের সাংবাদিককে বাঁচান তাদের সেফটি বেসটা লাগবে সেফটি ইকুইপমেন্ট লাগবে এটা খুবই এসেন্সিয়াল এবং তাদের যাতে একটা সম্মানের বেতন তারা পান সেটাও ইনস্যুর করেন এই জায়গাটায় আমরা অনেক অনেক বছর ধরে এই আলাপটাই নাই কোথাও এই আলাপটা নাই থ্যাংক ইউ সবাইকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি